আসসালামু আলাইকুম। এটাই হচ্ছে সেই ডায়াবেটিস গাছ, যে গাছের পাতা খেলে ইনসুলিন কমে যায়। এই গাছটি মোটামুটি অনলাইনে চারশো থেকে পাঁচশো টাকা করে বিক্রি করে, প্রকারভেদে ছয়শো, সাতশো, এক হাজার টাকা পর্যন্ত বিক্রি করে। কিন্তু এটি আমি আমার নিকটবর্তী একটি নার্সারি থেকে এনেছিলাম। এই গাছ সম্পর্কে বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কিনা আমি জানি না, বাট অনলাইনে অনেকেই বলেন যে এটা খেলে নাকি ইনসুলিন লাগে না বা শরীরে নিজে নিজে ইনসুলিন উৎপাদন হয়, এবং এই পাতার উপকারিতা অনেক, এবং পাতাটা খুব রসালো এবং খেতে অনেকটা টক জাতীয়, এটা একটা মাংসাল জাতীয় উদ্ভিদ। তো এটা যদি একটি গাছ আপনি লাগান তাহলে এখান থেকেই আরও অনেক গাছের সৃষ্টি হবে। যেমন এটার গোড়ার দিকে দেখতে পাচ্ছেন যে এখানে একটি মানে নিজে নিজে থেকে একটি গুড়ি বের হচ্ছে। এভাবেই গাছটি বৃদ্ধি পেতে থাকে। আপনারা চাইলে এই গাছের পাতা শুকিয়েও সংরক্ষণ করতে পারেন। তো এটা যেভাবে খেতে হয় গাছ থেকে, এটা সকালে খালি পেটে খেলে ভালো। খালি পেটে খেলে ইনসুলিনটা ইনসুলিন প্ল্যান্টটা খালি পেটে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। তো এই হচ্ছে অবস্থা। এটাকে ধুয়ে এখন চিবিয়ে খেয়ে ফেলবো। এটা বিকাল টাইমে অর্থাৎ খালি পেটে যে কোনো সময় খেলেই হয়, এটার উপকার অনেক বেশি পাওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে। আপনারা চাইলে বাসায় সবাই একটা করে গাছ রাখতে পারেন। গাছের মধ্যে আল্লাহ তাআলা অনেক শেফা দিয়ে রাখছেন, গাছের উপকারিতা অনেক। তো এরকম একটি গাছ চাইলে আপনি বাসায় রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।